আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গাছের থেকে পাড়া পাকা আমের চাটনি। এটি এই গরমকালে খেতে কিন্তু বেশ সুস্বাদু লাগে। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghare আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। দেখুন আজকে গাছের থেকে কত পাকা আম পাড়া হয়েছে, সেই আম দিয়েই আমি আজকে চাটনি বানাবো। এই আম দিয়ে আরও কিছু রেসিপি করব, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এই আমটা পাকা খুবই মিষ্টি, আর যেগুলো একটু কাঁচা কাঁচা সেগুলোই চাটনি বা আমসত্ত্ব বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়েই বানাতে হবে। তেলটা গরম হলেই তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো সর্ষে, দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। সর্ষেটা যখন একটু ভাজা হয়ে যাবে, কারণ সর্ষে ভাজা হলেই একটু ছিটকোয়, তখনই আমি এর মধ্যে কেটে ধুয়ে রাখা আমগুলোকে দিয়ে দেবো। এখানে আমি আমগুলোকে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, সেগুলোই এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার আমি আমগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ হলুদের সাথে আমগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে মিনিট দুই তিনেকের জন্য ঢাকা চাপা দিয়ে আমগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ঢাকনা খুলে একটু চেক করে নেব। দেখুন দু তিন মিনিট পর আমটাকে ঢাকনা খুলে আবারও একটু নাড়িয়ে দেবো, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু নাড়িয়ে চাড়িয়ে আবার এটাকে মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেবো। দেড় থেকে দু মিনিট পর ঢাকনা খুলে আবারও আমটাকে আমি একটু দেখে নেব। দেখুন আমটা কিন্তু আমার বেশ ভাজা হয়ে গেছে। যেহেতু পাকা আম হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে বারে বারে ঢাকনা খুলে একটু নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমটা সেদ্ধ হবে সেই বুঝেই কিন্তু জলটা দিতে হবে। আর যেহেতু চাটনি হালকা একটু গ্রেভি থাকলেই ভালো হবে, তাই বুঝে সুঝেই কিন্তু জলটা দিতে হবে। তবে পাকা আম সেদ্ধ হতে একদমই সময় যাবে না। এবার আমি এটাকে ঢাকা দিয়ে আমটাকে সেদ্ধ হতে সময় দেবো।
ফিরে এলাম পাঁচ সাত মিনিট পর আমি একটু চেক করে নেব। দেখুন আমগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। যেহেতু পাকা আম সেদ্ধ হতে একদমই বেশি সময় যায় না। এবার আমি খুন্তি দিয়ে আমগুলোকে একটু ঘেঁটে দেবো, তাহলে আমের যে পাল্পটা আছে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে, আর চিনি দেওয়ার পর ভেতরে কিন্তু চিনিটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আমগুলো আমার বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টু টেবিল স্পুন চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই বুঝে চিনি দেবেন। আমি একটু টক ঝাল মিষ্টি চাটনি খেতে পছন্দ করি, আর যেহেতু পাকা আম একটু মিষ্টি হয় তাই আমি টু টেবিল স্পুন চিনির ব্যবহার করলাম। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে আরও চার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। ফিরে এলাম চার পাঁচ মিনিট পর। দেখুন গ্রেভিটা কিন্তু আমার বেশ ঘন হয়ে গেছে। আর আমি বেশি এটাকে ফোটাবো না, কারণ ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। চাটনি একটু গ্রেভি থাকলেই ভালো লাগে, তাহলে একটু জুসি ব্যাপারটা কিন্তু থাকে। এবার আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পাকা আমের চাটনি। আগে যদি কখনো পাকা আম দিয়ে চাটনি না বানিয়ে থাকেন তবে একবার হলেও আমার এই রেসিপি দেখে বাড়িতে ট্রাই করবেন। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। যারা নিরামিষভোজী, নিরামিষ খেতে পছন্দ করেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন নিরামিষ রেসিপি নিয়ে আমি হাজির হই। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।